Gopalganj নামে একটি গ্রাম ছিল। সে গ্রামে বাস করত করিম। সে ছিল অনেক ভালো মানুষ, সবার বিপদে আপদে পাশে থাকতো। সেই করিমের একটা সন্তান আছে, তার নাম ছিল হাবু। সে তার বাবার মতো অনেক ভালো। একদিন বিকেলবেলা রাজু নামে এক লোক করিমের বাড়িতে আসে আর বলে,
করিম চাচা, ও করিম চাচা, বাড়িতে আছেন?
কিরে রাজু, বল কি হলো, এভাবে ডাকছিস কেন?
আপনার কাছে কিছু টাকা ধার চাইতে আসলাম, যদি দিতেন তাহলে অনেক ভালো হতো।
তা কত টাকা লাগবে তোর?
এই বেশি না, পাঁচ হাজার হলেই চলবে।
আচ্ছা দাঁড়া, এক্ষুনি নিয়ে আসছি।
তারপর করিম রাজুকে পাঁচ হাজার টাকা দিয়ে দিল। তখন রাজু বলল,
আপনাকে অনেক ধন্যবাদ চাচা, আমার বিপদের দিনে আপনি আমাকে সাহায্য করলেন। আমি তাহলে এবার আসি।
এই বলে রাজু সেখান থেকে চলে গেল। এভাবেই অনেক দিন চলে গেল। গ্রামের সবাই তাদের জমিতে অনেক ফসল চাষ করত। একদিন হাবু তার বাবাকে বলল,
আচ্ছা বাবা, সবাই তো জমিতে অনেক কিছু চাষ করে, কিন্তু তুমি করো না কেন?
শুধু কি চাষ করলেই হয় বাবা? অনেক পরিশ্রম করতে হয়, দেখাশোনা করতে হয়, কিন্তু এগুলো করার মতো সময় যে আমার হয় না রে বাবা।
তাতে কি হয়েছে বাবা, এবার থেকে তুমিও চাষ করবে আর আমি দেখাশোনা করব। বলো না বাবা, করবে?
আচ্ছা বাবা, ঠিক আছে, তুমি যখন এত করে বলছো তাহলে এবার চাষ করব।
এসব শুনে হাবু অনেক খুশি হয়ে গেল। আর এবার হাবুর বাবা জমিতে ধানের চাষ করলো।
বাবা, তুমি দেখো, এবার আমাদের অনেকগুলো ধান হবে, আমি অনেক যত্ন করব।
আচ্ছা ঠিক আছে, তাই দেখা যাবে।
এভাবেই অনেক দিন চলে গেল। ধানের গাছ আস্তে আস্তে বড় হতে লাগলো। হাবু অনেক যত্ন নিতে লাগলো।
বাবা, তোমার জমিতে ওষুধ দিতে হবে, আমাকে টাকা দাও তো।
জমিতে যে ঔষধ দিতে হবে তুমি কিভাবে জানলে?
আরে বাবা, আমাদের জমিতে প্রথম থেকেই তুমি যার কাছ থেকে ওষুধ কিনে এনেছিলে, আমি তার কাছ থেকেই অনেক পরামর্শ নেই, আর এসব কিছু তার কাছ থেকেই শুনেছি।
ও তাই বলো, আচ্ছা ঠিক আছে।
এরপর হাবু টাকা নিয়ে দোকানে যায় আর দোকান থেকে ঔষধ নিয়ে আসে আর গ্রামের একজন লোকের দ্বারা সে জমিতে ঔষধ দিয়ে নেয়। এভাবেই অনেকদিন চলে যায়।
আরে বা, গাছগুলোতে তো ধান ধরেছে, আর এগুলো যদি পেকে যায় তাহলে তো অনেক ভালো হবে, আর বাবাও অনেক খুশি হবে।
অন্যদিকে সেই গ্রামে অনেক কৃষক তাদের জমিতে অনেক অনেক ফসল চাষ করেছে। তাদের সবার জমিতে ফসল অনেক ভালো হয়েছে। কিন্তু সেই গ্রামেই ঘটল এক কালময় ঘটনা। গ্রামে এক দৈত্যের আবির্ভাব ঘটল, কিন্তু এটা কেউ জানতো না। অন্যদিকে হাবু তার বাবাকে বলল,
বাবা জানো, আমাদের জমিতে এবার অনেক ধান হয়েছে, আর পাকলেই সব ধান নিয়ে আসবো।
তাই নাকি রে বাবা, তাহলে তো অনেক ভালো।
এভাবেই অনেক দিন চলে গেল, ধান পেকে গেল। কিন্তু একদিন ঘটল এক ঘটনা। সেই দৈত্য গ্রামের সকল ধান খেয়ে ফেললো আর সেগুলো খেয়ে সেখানেই হাওয়া হয়ে গেল। পরদিন সকালবেলা,
বাবা চলো, ধানগুলো হয়তো পেকে গেছে, সেগুলো দেখে আসি।
আচ্ছা বাবা চল।
এই বলে হাবু ও তার বাবা সেখান থেকে চলে গেল তাদের জমিতে। আর গিয়ে যা দেখলো তা দেখে তারা মাথায় হাত দিল।
এসব আমি কি দেখছি বাবা, জমিতে তো কোনো ধান নেই।
তাই তো দেখছি বাবা, কিন্তু বাবা ধানগুলো কোথায় গেল? বাবা বাবা দেখো, শুধু আমাদের কেন, কারো জমিতেই কোনো ফসল নেই।
এ কি সর্বনাশ, এসব আমি কি দেখছি?
তখনই সেখানে রাজু চলে এলো আর তার জমিতে কোনো ফসল নেই।
হায় হায়, এসব আমি কি দেখছি? আমার জমির ফসলগুলো কোথায় গেল? কি ব্যাপার করিম চাচা, কি হলো এসব? আমি কি দেখছি?
এসব তো আমিও দেখছি রাজু, শুধু তোমার কেন, আমারও জমিতে কোনো ফসল নেই। এই প্রথমবার আমি আমার জমিতে কিছু চাষ করেছি।
কিন্তু চাচা দেখেন, শুধু আপনার নয়, প্রতিটা জমিতেই কোনো ফসল নেই। কিন্তু এগুলো কেমনে হলো?
আমিও কিছুই বুঝতে পারছি না।
এভাবেই তারা বাড়িতে চলে গেল। আর অনেক দিন চলে গেল। গ্রামের সবাই ফসল উঠাতে না পেরে অনেক সমস্যায় পড়ে গেল। তাই তারা আবারও চাষাবাদ করলো। আগের বারের মতো এবারও ঘটলো সেই ঘটনা। সেই দৈত্য আবারও হাজির হলো। এবার সেই দৈত্যকে হাবু দেখতে পেল আর বলল,
তাহলে এই ব্যাপার, এই দৈত্য এসে আমাদের এই ফসলগুলো খেয়ে যায়, একে তো একটা শাস্তি দিতেই হবে।
আর একদিন হাবু সেই দৈত্যের সামনে গেল আর বলল,
এই দৈত্য, তুই আমাদের সকলের ফসল খেয়ে নষ্ট করছিস কেন? তুই আমাদের গ্রামে এলি কি করে?
কে কে তুই? তুই আমার সাথে এভাবে কথা বলার সাহস পেলি কোথা থেকে? বেশি কথা বললে তোকে আমি উড়িয়ে দিব।
তুই আমাদের সবার ফসল নষ্ট করছিস, তোকে আমরা কেউ ছাড়বো না।
ফু, যা, উড়ে যা।
আ ও, সাহস থাকলে উপর থেকে নয়, নিচে নেমে আমার সাথে যুদ্ধ কর।
এ কি সব বলছে ছেলেটা? আমি তো ওকে দেখতেই পাচ্ছি না।
কি হলো, তুই আমার কথা শুনতে পারিসনি? নাম নাম, নিচে নাম, নিচে নেমে আমার সাথে যুদ্ধ কর।
কিন্তু কানা দৈত্য নিচে নেমে আসে না, কারণ সে হাবুকে দেখতেই পাচ্ছিল না। আর দৈত্য বলল,
না, এখান থেকে আমি তোর সাথে যুদ্ধ করব। এই দেখ, তোকে এবার ফু দিয়ে তোর বাড়িতে পাঠিয়ে দিব।
কানা দৈত্য হাবুকে ফু দিতে গিয়ে অন্যদিকে ফু দিল। সেই ফু হাবুর গায়ে লাগলো না। তখন হাবু ভাবলো,
আরে কি হলো, এই দৈত্য কি কানা নাকি যে আমাকে দেখতে পেলো না? আর সেই ফু অন্য জায়গায় গেল। এবার আর একবার পরীক্ষা করি। দে, আরো ফু দে।
দৈত্য ফু দিল, কিন্তু সেই ফু অন্য জায়গায় গেল। তখন হাবু বুঝতে পারলো এই দৈত্য কানা। তখন হাবু বলল,
তাহলে এই দৈত্যকে এই গ্রাম থেকে তাড়ানো আমার পক্ষে একদম সোজা হয়ে গেল।
এই বলে হাবু তাড়াতাড়ি বাড়িতে চলে গেল আর একটা পাইপ আনলো। সেটার ভিতরে চুনের পানি দেয়া ছিল। তখন হাবু সেটা দৈত্যের শরীরে ছিটিয়ে দিল আর দৈত্য জোরে জোরে চেঁচাতে লাগলো।
আহ, এটা কি হলো? আমার শরীরে এগুলো কি পড়লো? আমার পুরো শরীর তো জ্বলছে।
দৈত্যের এমন চেঁচামেচিতে সেখানে অনেকেই জড়ো হয়ে যায় আর সবাই বলতে থাকে,
আরে কি হলো হাবু, কে চেঁচাচ্ছে এভাবে?
বাবা, উপরে একবার তাকাও।
আরে এটা তো একটা দৈত্য, এ এখানে কেন?
তখন হাবু সব কথা বলে দিল। এসব শুনে হাবুর বাবা ও গ্রামবাসী অবাক হয়ে গেল। আর তখন সবাই সে দৈত্যর গায়ে চুন ছিটিয়ে দিল আর দৈত্য পুড়ে যেতে লাগলো।
আহ, এটা হতে পারে না! আমি আবার আসবো, আবার আসবো।